ভারতের সেনা প্রধানের পেছনে বাংলাদেশের মুক্তিযুদ্ধে পাকিস্তানের আত্মসমর্পণের ছবি আলোচনায়, কিন্তু কেন? গত ছয় নভেম্বর বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে ভিডিও কলে কথা বলেন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। ভারতীয় সেনাবাহিনীর এক্স তথা সাবেক টুইটার অ্যাকাউন্টে সেদিন এই বৈঠকের ছবিও প্রকাশ করা হয়। এ সংক্রান্ত একটি ছবিতে বৈঠকের সময় ভারতের সেনাপ্রধানের পেছনে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ভারত ও বাংলাদেশ যৌথ বাহিনীর কাছে পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের দলিলে স্বাক্ষরের ছবি টাঙানো অবস্থায় দেখা যায়। এই ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে বেশ আলোচনা হতে দেখেছে Rumor Scanner। কেউ কেউ বলছেন ভারতের সেনা প্রধানের এই ছবি দিয়ে জেনারেল ওয়াকারকে একটি পরিষ্কার বার্তা দিয়েছেন, তা হলো ভারত বাংলাদেশকে শুধুমাত্র একাত্তরের ন্যারেটিভে দেখে, দু হাজার চব্বিশের জুলাই আগস্টের বিপ্লবের সমর্থক নয়। একই ছবি পোস্ট করে অনলাইন অ্যাক্টিভিস্ট অমি রহমান পিয়াল প্রশ্ন রেখেছিলেন, এই ছবির মাধ্যমে বাংলাদেশের সেনাপ্রধানকে ভারতের সেনাপ্রধান কোনো বার্তা দিতে চেয়েছিলেন কি না। ফেস the people নামের একটি পেজের ভাইরাল হওয়া একটি পোস্টে বলা হয়েছে, এই ছবির মাধ্যমে ভারতের সেনাপ্রধান বোঝাতে চেয়েছেন বাংলাদেশের স্বাধীনতায় ভারতের অবদান বা ভারত বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছিল। ছবিটি নিয়ে প্রচারিত দাবিগুলো বেশ চাঞ্চল্যকর, তবে এটি ঠিক কতটুকু সত্য কিংবা যথার্থ হতে পারে, চলুন আজ তা আলোচনা করা যাক। Rumor Scanner যাচাই করে দেখেছে ভারতের সেনাপ্রধানের পেছনের দেয়ালে লাগানো ঐতিহাসিক ছবিটি বাংলাদেশের সেনাপ্রধানের সাথে হওয়া সাম্প্রতিক বৈঠককে কেন্দ্র করে লাগানো হয়নি। ভারতের সেনাবাহিনীর এক্স অ্যাকাউন্ট পর্যবেক্ষণ করলে দেখা যায়, বরং পূর্বের বিভিন্ন সময়েও ঐতিহাসিক এই ছবিটি একই দেয়ালেই লাগানো ছিল। ভারতীয় সেনাপ্রধানের সাথে গায়ানার ডিফেন্স ফোর্সের একটি দল গত ছয় নভেম্বর সাক্ষাৎ করেছিল। চার নভেম্বর ভারতে ভুটানের রাষ্ট্রদূত মেজর জেনারেল ভেটসঅপ নামগেল সাক্ষাৎ করেছিলেন। আঠারোই সেপ্টেম্বর ভারতে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত হার্ভে ডেলফিন সাক্ষাৎ করেছিলেন। এগারোই সেপ্টেম্বর ব্রাজিলের বিমান বাহিনীর একটি দল সাক্ষাৎ করেছিলেন। এক্স অ্যাকাউন্টটিতে এসব সাক্ষাতের ছবি পাওয়া যায়। ছবিগুলো বিশ্লেষণ করে দেখা যায় এসব ছবিতেই সাক্ষাৎকারের স্থানটি একই এবং পেছনের দেয়ালে একই ছবিটি টাঙানো রয়েছে। এদিকে গত পাঁচ আগস্ট তারিখে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছিল। তখন এই ঘটনায় ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে আমাদের অনুসন্ধানে দেখা গিয়েছে, গণ অভ্যুত্থানের আগেও আলোচিত ছবিটি একই দেয়ালেই টাঙানো ছিল। পাঁচ জুলাই কঙ্গোর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিবের সাথে সাক্ষাতের সময়, সাতাশ ফেব্রুয়ারি ফ্রান্সের সেনা প্রধানের সাথে সাক্ষাতের সময়, এমনকি গত এপ্রিলে বাংলাদেশ সেনাবাহিনীর তৎকালীন প্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদের সাথে সাক্ষাতের সময়ও একই ছবি উক্ত স্থানে টাঙ্গানোর প্রমাণ পাওয়া গেছে। দু হাজার তেইশ সালেও বিভিন্ন দেশের উচ্চপদস্থ সামরিক এবং বেসামরিক কর্মকর্তাদের সাথে ভারতের সেনাপ্রধান একই স্থানে ছবিটি পেছনের দেয়ালে টাঙ্গানো অবস্থাতেই সাক্ষাৎ করেছিলেন। অর্থাৎ সব কিছু বিশ্লেষণ করে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে সম্প্রতি ভিডিও কলে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানের সঙ্গে ভারতের সেনাপ্রধানের সাক্ষাতের সময় ভারতের সেনাপ্রধানের পেছনের দেয়ালে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের দলিলে স্বাক্ষরের ছবি থাকার ঘটনাটি প্রকৃতপক্ষে বিশেষ কোনো ইঙ্গিত দেয় না, কারণ ছবিটি অনেক আগে থেকেই একই স্থানে রয়েছে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা অতিথিদের সাথে একই স্থানে একই ছবি পেছনে রেখে ভারতের সেনা প্রধানকে সাক্ষাৎ করতে দেখা গিয়েছে। এই ধরনের আরও নানা বিশ্লেষণধর্মী ও ফ্যাক্ট চেক ভিডিও পেতে ফলো করুন রিউমার স্ক্যানারের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, এক্স এবং টেলিগ্রাম চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন রিউমার স্ক্যানারের ইউটিউব চ্যানেল।